প্রশাসজীবী ও রাজনীতিবিদদের সম্মানে ইফতার প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক দল দলের নেতৃবৃন্দ প্রশাসনিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা যারা উপস্থিত আছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম আমরা গত তিনটা ইফতার প্রোগ্রাম এই হোটেলেই করেছিলাম আমাদের সিনিয়র রাজনীতিবিদ নেতৃবৃন্দ বিশেষ করে মির্জা আব্বাস সাহেব এখানে বলেছেন যে বিগত সময় আমরা তাদের সিনিয়র নেতৃবৃন্দর চেয়ে ইয়ং নেতৃবৃন্দ বিশেষ করে ছাত্রদল যুবদল জামাতের লোকজনের জন্য আরও একটা ভীতিকর পরিস্থিতি ছিল গতবার যদিও সেক্রেটারি জেনারেল সাহেব এসেছিলেন এবারও তিনি এসেছেন তো আমরা সবাই একটা আশঙ্কার মধ্যে প্রথমত হল পাওয়া নিয়ে দেখা যাচ্ছে আগের দিন কনফার্ম করেছে যে আপনারা এখানে করতে পারবেন তো এইবার ওই জটিলতায় পড়তে হয় নাই এবং নিচে ডিবির কোনো টিম সিভিলে রেডি নাই কারো ওই আতঙ্ক নাই তো আমরা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে প্রথমবারের মতো ষষ্ঠির একটা নিঃশ্বাস ফেলে আমরা একটা শান্তিপূর্ণ ইফতার আজকে সমবেত হয়েছি সেজন্য আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই মুক্তির ব্যবস্থা করে দিয়েছে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এই গণ অভ্যুত্থানের নিহত সকল শহীদদের আমরা সুস্থতা কামনা করছি আহত সকল আমাদের সহকর্মী এবং সহযোদ্ধা নেতৃবৃন্দ আপনারা জানেন যে বাংলাদেশের অত্যন্ত একটা সংকটকালীন সময়ে যেখানে তরুণদের বড় একটা অংশ রাজনীতি বিমুখ ছিল সেই সময় কিন্তু আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন এর মধ্যে দিয়ে তরুণদেরকে কিছুটা রাজনৈতিকভাবে একটা সচেতনতার দিকে নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম যার ফলেই একটা ধারাবাহিক ছাত্র এবং তরুণদের আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলন সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকের এই ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশে যেন নতুন করে কোনো ফ্যাসিবাদ তৈরি না হয় নতুন করে আমাদের যেন কোনো শঙ্কা তৈরি না হয় সেজন্য আমাদেরকে সর্বশেষ আব্বাস সাহেব যেটা বলেছেন এটাই আসলে বাস্তবতা যে আমরা এখানে সব রাজনৈতিক দল মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও যেমন একই টেবিলে আমরা বসে ইফতার করছি আমরা এখানে সমবেত হয়েছি আগামীর বাংলাদেশের জন্য আমরা একইভাবে বিনির্মাণ করতে পারি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি আমাদের সেই চিন্তা করা উচিত আজকের এই রাষ্ট্র সংস্কারের যে আমরা আলোচনা করছি বা রাষ্ট্র সংস্কার যে আওয়াজ উঠছে রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবেই বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ জরুরি গণতান্ত্রিক উত্তরণে একটা নির্বাচন এই মুহূর্তে খুবই অতীব জরুরি হয়ে পড়েছে নির্বাচন নিয়ে নানান ধরনের সংকট এবং সংখ্যা তৈরি হয়েছে আমরা আশা করি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার যে অঙ্গীকার করেছেন ডিসেম্বরের মধ্যে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের নতুন দিগন্তের পথে আমরা হাঁটতে সক্ষম হব এই মুহূর্তে যেহেতু আমাদের সময় আমরা দোয়া পড়ার জন্য আমাদের মালান আব্দুল হালিম ভাইকে আহ্বান জানাচ্ছি মোনাজাত এবং দোয়া পরিচালনা করার জন্য জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং যারা এখানে দাঁড়িয়ে আছেন তারা বাহিরে আমাদের